নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন মা আর আমি বাগানে চলে এসেছি। বাগান থেকে কি তোলা যায় অনেকটাই কমে গেছে, সবজি আনা যায় সেইভাবে তুলে খাওয়ার মতো নেই। অবশ্য হাটের থেকে কালকে এক কাণ্ড হয়েছে, বাবা মা দুজনেই একই সবজি কিনে ফেলেছে। মানে কদিন আগে বলেছিলাম যে একটু ঢেঁড়স পেলে নিয়ে আসবে, তো এই দুই হাত পায় না আর কি। এবার বাবা আগে গিয়ে সে দেখছে বৌমা বলেছে কিনে রাখি, মা গিয়ে আবার কিনেছে, তো ডবল এসছে।
আমি পার দেখতে পেয়ে কিনেছি, ও লোক সজনে বিক্রি করতে লোক করতে করতে দেখে ঢেঁড়স সেও পাঁচশো কিনেছে। এখন আজকের একটা নতুন খাবার তৈরি হবে, অনেকদিন আমার বাড়ি হয় না, আগে হয়েছে সবার পুরানো হয়ে আমার বাড়ি তো অনেকদিন হয় না, তা আজকের একটু আনন্দ করে খাওয়া হবে।
ঢেঁড়স সবার পুরানো হয়ে গেছে, তুমি
তাই আমি বলি গাছে দেখি ওটা বরবটি কাঁচা ঝাল টাল তুলে নেই, নিয়ে তারপর করি। আর আমার বাবু তো আজকের বিরাট খুশিতে আছে, বাবু আর বাবু ঠাকুরদা খুব আনন্দ।
এখন আবার একটু চাউমিন বানাতে হবে তাদের জন্য।
ওই হচ্ছে নতুন খাবার।
তো সব এখন রান্না বান্না হবে, মাছ শাক আছে।
বাজারতে মাঝে মাঝে কেনা হয়, তা ওর পছন্দ না, বাড়ি করে দিতে হয়।
ওমা, তোমার গলার আওয়াজ এত জোর কবে হয়ে?
এই দেখো, তাহলে আমি আসতে বলবো।
না না, মানে এই পাকা ঘরটার যেন সাউন্ডে পড়ে যাচ্ছে।
আমি মন খুলে যখন কথা বলি তখন জোর হয়ে যায়।
মনটা কখন খোলো না তুমি?
এই জালি বরবটি তোলো, তুলি এই ইয়েতে দেওয়া যাবে।
কি ওই তোমার চাউমিনে কেউ খাবে না একদম, তোমার এ করবে না।
হ্যাঁ কেন? হ্যাঁ খাবে, এটাই ভাল লাগবে।
না না, ও দিতে হবে না। তোমার কুমড়োটা আজকে তুলবো না কি বলবো?
তুলে তুলে আমি মনে করতাম ভালো হতো, কেন না
কুমড়োর মাছ আছে। আমি রাত্রি করে একটা স্বপ্ন দেখেছি বুঝলে মা, সত্যি কথা। কুমড়ো চারিদিকে ছড়াছড়ি, অর্ধেক করে খাওয়া, মানে সবসময় দেখাই তো আর এ করে। তো ওই রাত্রি স্বপ্নে ওইটা এসে গেছে,
সব নে না, সত্যি সত্যি কুমড়ো হেতে ওরা একটা কুমড়ো
ওই সত্যিটা ওই স্বপ্নে ওই দিয়ে এসে গেছে। তুমি সবসময় কানের ধারে বলো না,
এই কুমড়োটা কত বড় হলো!
ইঁদুরি খাচ্ছে, ওই কুমড়োটা তুলে নিতে হবে, না হবে না।
তোলো না মা। ওটা বরবটি এর তলায় গাছ চলে এসছে আর ওইভাবে আসে।
হ্যাঁ এভাবে বরবটি হলে কি করে বসবো?
আমি তো ওই ওপর দিয়ে তুলে ছাড়ান দিই।
কুমড়োই না তুলে থুই দিই পুষি গিয়ে। এটা আবার এই এখন একটু বড় মতন হয়ে গেছে, এখন এইসব গুণ তুলে খাইতে হবে।
ঢেকে দাও, ঢেকে দাও। এই একটা নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গিয়ে শশা গাছে পেকিয়ে যায়, আমার সই পড়ে না যে।
দেখেছো?
ওই একটা কুমড়ো, একটা কুমড়ো দাঁড়িয়ে।
হুম হ্যাঁ দাঁড়িয়ে তা ওই
ও তলায় খড় দাও, মাটির গায়ে লেগে থাকলে মুশকিল।
তলায় দিতে হয় না, উপরে দিতে।
না না, ও মাটির গায়েও দাও, উপরেও দাও।
এই দেখো শশা, এই দেখো
ওগুলো কি হলো?
এসবগুলো চোখে পড়ে না।
চোখে পড়ে না, পুষে যাচ্ছে।
এখানেও একটা যেন দেখলাম কোথায়, এই একটা পেকে আছে।
কেন এখন যা কুমড়োর জালি পড়তেছে দেখো, এই কুমড়োর জালি আর
কি
হুম,
একটাও যাচ্ছে না, পোকা সব মরে গেছে না ওর ফুলে ঢুকে। দেখো এই দেখো কুমড়ো জালি গুড়িয়েছে, এটাও গড়বে।
কাঁকরোল গাছটা মাঝে মধ্যে দেখাচ্ছি, আজকে যেন একদম পুরো ডালপালা ছেড়ে গাছ মতো হাসছে কাঁকরোল গাছ আজকে।
গাছ মতো দেখাচ্ছে?
এই দেখ,
হ্যাঁ কঞ্চি বসাবো
এদিকে ভেন্ডি গাছগুলো বের হয়েছে বেশ।
হ্যাঁ
ইয়েতে যখন হবেন তখন বাজারে আর দাম থাকবে
না, আমাদের বাড়ি হলে আর দাম থাকবে না।
ও ওদিকে ওই পার্সেল এসছে আবার।
আমি পার্সেলটা নিয়ে আসি।
কুমড়োটা তুলে নে।
ও ওই যে দাঁড়িয়ে আছে।
এই দেখো,
এই যে জালি পড়ছে সব।
এই দেখো, দেখো, এই দেখো, দিয়ে এই দেখো সব জালি দাঁড়াচ্ছে।
বাহ, এই তো খুব সুন্দর ওই একটা
এই দেখো, কিন্তু ইঁদুরি খেয়ে আমি রাত্রি উঠে উঠে আসি একদিন,
পোকা তো তোমার সব এই ইয়ের মধ্যে।
পোকা তো পাদে মারিয়ে দিয়েছে অতরা, আবার ওই ইয়ে পোকা ঝাঁপিয়ে যাচ্ছে না, ওই ওই সব জালি এবার দাঁড়াচ্ছে।
তুমি বড় কুমড়োটা তোলে দেখি কিরম হয়ে দেখি, খড় আলগা করো।
তো পাচ্ছি
বাহ, বড় হয়ে ভালো তো।
তুলে নেবো তো,
নিয়েও আর তোমার ইঁদুরির ভয় পাচ্ছে যখন। আর তোমার এইখানে আবার বরবটি ওই,
ও পোক্তই গেছে, কি নেবো?
তাই তা পাকুক পাকুক,
প্রথম গাছের ফল এই একটাই হয়ে এলো, আর এই এখন হচ্ছে
প্রথম গাছের ফলটা নষ্ট করো না।
কেটে নষ্ট
না ওই ইঁদুরি খায় যদি তখন।
বুড়ে বলে না,
মা আমার ডেকে ডেকে সব কুমড়োর জালি দেখাচ্ছে, কত জায়গায় হয়েছে কিনা।
ওই ঝোনার ফলে একখান এর হয়ে এর একখান হয়ে গেল।
বাহ, দিদি সকাল সকালে চান করে এদিকে কি করছো?
থালকুলি শাক তুলছি,
আগের দিন তুললে না কিছুটা?
আবার আজকে কিছুটা
তা নাও বেশি করে তুমি নাও যতটা পারো।
বাড়ি যাবো আজকে, ওই জন্য বেশি করে থালকুলি শাক তুলে নিয়ে যাচ্ছি।
ওই
কালকে তুলেছি, তিনের দিন তুলে নিই। বিন কড়াই আবার ফুল এসে সেচ দিলাম না, আবার এই কটা পাকা দানা আবার দেবো, এর খোল দিয়ে ফুল এই না ধরে না হইয়েন না
আসবে কেন আবার, হবে কেন সেই কথা বলছি তো। জালি ফুল এসছে। মুরগি ঘরে ডিম আছে না?
না বাবা,
ওই যা ডিম আছে তাহলে ওইটা দিয়ে বসে দিই।
যাক, তোমার কুমড়োর প্রতি এত পরিচর্যা করে কুমড়ো গাছে একটা কুমড়ো অন্তত প্রথম উঠলো।
সার্থক সার্থক,
না না কুমড়ো হচ্ছে পাগল, ইঁদুরি যদি খেয়ে ফেলে আমি কি করবো বল?
তোমার কিছু করার নেই।
তো চেষ্টার কোনো ত্রুটি নেই সত্যি।
ইঁদুরি খাচ্ছে।
আশ্চর্য মা কত রাখতে
এ তোমার এই ইয়ে কি বলে ব্রোকলি গাছে কিন্তু সে ভাঙার পরে হয়েছে।
ব্রোকলি ও হয়েছে, ব্রোকলি আবার হয়েছে তো, সময় লাগে।
হ্যাঁ, এই দেখেছো ব্রোকলি হয়েছে কাটার পরে। কত বছর তিনেক?
এই তো কানা দিয়ে এই বেরোচ্ছে না, এইখানে হবে তো।
ও এখানে হবে না,
পাগলের মতো বকলে তো হবে না। এই যাবো, এইখানে হবে, এই যে এইখানে হবে।
তাই তো, এ তো অনেকগুলো হবে।
উমা
এখানে ধনিয়াগুলো ঝেড়ে রাখা আছে, আর বাবা এদিকে এই সর্ষে গাছগুলো ভাঙাভাঙি করছে। এতে কি আর সর্ষে আছে?
কুমড়ো, কুমড়োটা খুব ভারী, এক হাতে ধরে রাখতে পারছি না, ঝোড়াই কিনি।
রোজও ছাড়িয়েছে, রোজ কি দিচ্ছে জোরে, আর রাত্রি লাগবে ঠান্ডা। তাই বলছি যে রাত্রিতে ঠান্ডাটা বেশ ভালোই দিচ্ছে, আবার দিনের বেলা দিচ্ছে রোদ, কি গরম।
কোথায় গেছিলে তুমি? আ ব্যাগে কি খিচুড়ি আনতে গেছিলে?
ভাত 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 দিয়েছে।
আর হাতে একটা ডিম সেদ্ধ কাঁচা। কুল যে কতদিন শুকোবে কি জানি, শুকোতেই আছে। মিঠি মিঠি, ও বাবা ও বাবা।
এদিকে এখন চাউমিন রেডি হচ্ছে। সৌরভ সোনা চান করে উঠেছে। চাউমিন কে খাবে?
আমি
কদিন ধরে বলছে আর আনা, তা সে আজ করি কাল করি করে করে হয় না। তাই এই দু প্যাকেট আনা, আপাতত এখন এক প্যাকেট করা হচ্ছে, আবার সন্ধ্যের দিকে করা হবে কেন। ওর আর ওর ঠাকুরদা ওদের মতন এখন আপাতত একটু হতে থাকুক। এদিকে সেদ্ধ করে নিয়েছি এটা। এবার ডিম, ডিমটা আগে একটু ভেজে নিই, একটু লবণ। বাবু এটা করা একদম সোজা, তুমিও পারো বলো।
সেদ্ধ করে জলটা ঝরিয়ে দিয়ে তারপরে ডিমটা ভেজে নুন দিয়ে ডিম না না তুলে নিয়ে এই তুলে নিতে হবে না, ওর মধ্যে চাউমিনটা দিয়ে দিতে হবে।
হুম হুম তুলে নিয়ে, না এর মধ্যে দিচ্ছি না, এর মধ্যে দিচ্ছি না, এটা তুলে নিচ্ছি, নিয়ে চাউমিনটা ভেজে এটা দিয়ে দেবো।
ও
নাহলে জায়গায় জায়গায় ডিমটা পুড়ে গেলে ভালো লাগে না একটু।
তাহলে ওই ওইটাই।
আর একটু সস টস এটা ওটা দিলে, আর একটু পেঁয়াজ লঙ্কা কুচি শসা কুচি দিলে হয়ে গেল না। তুমি ড্রেস করো, আমি এক্ষুনি রেডি করে দিচ্ছি। আমি এটা এখন ভাজবো। চাউমিনটা বাড়িতে হচ্ছে তো একটু ভালো করে না ভাজলেও হয় না, দোকানে তো ওইভাবে ভাজে, আর যায় সস টস দিলে কালার চলে আসে, ওইভাবে দিয়ে দেয়। ডিম দিয়ে ভাজা হয়ে গেছে, এবার একটু সোয়া সস এর মধ্যে, আর কাসুন্দি দিতে লাগবে তো বাবু নাকি?
হুম, সোয়া সস আমার লাগে।
বেশি দিচ্ছি না, আবার আমার আমার হাতে তৈরি করা সস আছে তো, টমেটো সস, সেটা তো পরে শেষে
হুম,
সোনার জন্যতে খাবার তৈরি হচ্ছে, আমি তাড়াতাড়ি করে রেডি করছি সালাড।
স্যালাড।
ওরা সালাড না হলে ভালো লাগবে না।
রেডি করে ফেলেছি। সৌরভকে একটু আগে দিই, তারপর সবার রেডি করে দিচ্ছি, ওর এদিকে দেরি হয়ে যাচ্ছে।
পেঁয়াজ দিও না আমার, শুধু শসা শসা শসা।
নেবো না লঙ্কা টঙ্কাও না।
না।
আর এদিকে আমার এই টমেটো সস তোমার দিই,
হুম,
হুম হুম
বয়ামে ভরবো, তা সে আর ভরা হয়নি। কাছে এসো, না শোনো বস। এবার কেমন লেগেছে? সকাল থেকে তো কিছুই খেলো না, বলছি দুগাল ভাত টাত খা, কিছু খা। একেবারে টোটালি আজকে সকাল থেকে কিছু না খেয়ে এইটা যতক্ষণ না করলাম। খুশি তুমি? ব্যাস তোমার খুশিতেই আমি খুশি।
চাউমিন রেডি হয়ে গেছে।
বাবুটা বাবু খেয়ে নিয়েছে। ও কি সুন্দর বেরোলো।
মাছের ডিম। গতকাল পুরানো বাড়ির পুকুর থেকে ধরা গলদা চিংড়িগুলো কি দিয়ে রান্না হবে? কুমড়ো, কুমড়ো দিয়ে গলদা চিংড়ি রান্না করো।
এখন দেখা যাক কি দিয়ে কি হয়।
আর এদিকে নদীর চিংড়ি তো আছে, ওটা তো আমাদের অ্যাসেট পার্মানেন্ট।
ওদিকে চিংড়ি দেখতে পাচ্ছ? এই মাছের ডিমটা, মাছ কালকে খাওয়া হয়েছে, ডিমটা রাখা হয়েছিল, তারপরে ওই চিংড়িগুলো রাখা হয়েছে। এই ডিম কি দিয়ে কি হবে?
ওটা আপনারা ঠিক করুন। ডিম দিয়ে একটা বিট তোলো, সঙ্গে আর একটু এটা ওটা সবজি দিয়ে ডিম দিয়ে একটা চচ্চড়ি বানাও, ভালো লাগবে।
এত রান্না করলে না খাওয়া লোক হয় না, এ বেলার তরকারি ও বেলায় থাকে, আর নষ্টও হচ্ছে সেরকম।
বাড়ির কুমড়ো আর পুকুরের গলদা চিংড়ি,
আর এমনি চিংড়ি দিয়ে ওই ঢ্যাঁড়স হচ্ছে না, তাহলে তো দুটো তরকারি তো এমনি হয়ে যাচ্ছে।
ও তাহলে তো হয়ে যাচ্ছে। তাহলে ডিম ঢুকিয়ে দাও,
রেখে দাও,
হ্যাঁ,
ডিম আজকে করতে হবে না।
আজকে রেখে দাও,
ও তোর বাজারের ব্যাগের মধ্যে এই টোয়াস কেন?
এই ওটার গুছিয়ে দাও।
সে তো গোছাচ্ছি ঢ্যাঁড়স। এখন এই বের করছি, দুজন মিলে নিয়ে এসছে, মনে করো বৌমা খেতে চেয়েছে বলে কথা। আর কতটা
নতুন তরকারি তো
এর ভিতরে কুশি, চিচিঙ্গা,
সবাই জানে।
চিচিঙ্গে, শসা আর ঢ্যাঁড়স।
পটল না শশা,
ঢ্যাঁড়স কুমড়ো কেটে দেখো কিরাম।
বাবারে
হ্যাঁ কথা বলবে আজকে কুমড়ো।
বিরাট টাইট তো কুমড়ো,
বাহ বাহ,
বাড়ির কুমড়ো বলে কথা।
আরে না,
ওরে,
মজমজে আছে
এর ভেতরে জায়গা নেই তো।
না, মোটা।
হেব্বি কুমড়ো,
লোকে এই গলদা চিংড়ি পেলে কিন্তু মালাইকারি করে, আর আমাদের কুমড়ো দিয়ে
এই ভেন্ডি দিয়ে চিংড়ির টক ভাল লাগে না, তা করতে হবে না, থাক।
বলছে না এক্ষুনি। আমি বলছি মাছের ডিমের এই টক করে, তা বলে দু মাস পরে খাবে। তাই এও এখন এই চিংড়ি ইয়ে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক কিন্তু ভালো লাগে, তো দু মাস পরে। ও কালকে আমাদের ওই সজনে কত করে বিক্রি করেছে?
তিরিশ টাকা কিলো।
বেচার কি দরকার, তুমি তো এমনি এমনি দিয়ে।
ও আর বেচতে হবে না, এবার যা হবে যা সবাইকে দিয়ে দেবে।
না না, ব্যাপারটা কি, এখানে প্রত্যেক বাড়িতে যা এখানে ওখানে দু একটা করে ডাল পোঁতা, আর এক তালে হয়েছে, যার বলবে এখন আমার বাড়ি আছে তার হয়।
আর সবাই তুলে হাটে
আগের হাটে আশি আর এ হাটে তিরিশ।
উনুনটা ধরিয়ে দিছি, ভাতের হাঁড়ি তুলে দিছি, এবার কড়াটা তুলে দেবো।
দেখতেছি এর ভিতরে গন্ধ। এই হচ্ছে মাছ, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে বাছবো। মোটা চিংড়ি, ছোট চিংড়ি, একটু লবণ আর হলুদ, তার মধ্যে একটু তেল দিয়ে দেবো। বড় চিংড়িগুলো আগে ভাজবো। এর সঙ্গে চাওড়া চিংড়ি বলছে বলছে দিচ্ছি কটা বড় বড় দিই, কেননা গলদা চিংড়ি তো কম। চিংড়িটা ভাজা হয়ে গেছে, তুলে না, বড্ড বিরক্ত লাগে। তার মধ্যে এবার আর একটু তেল দিয়ে দেবো, একটু তেজপাতা, কুমড়োর তরকারি তো, তেজপাতা পাঁচফোড়ন এক পাকে চাপিয়ে দেবো, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা। এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়ো মিষ্টি হবে কিনা তো কি জানি, বাড়ি কুমড়ো তো। হলুদ, লবণ,
ধরা বলো,
এর মধ্যে এবার টমেটোটা দেবো, চিংড়ি
বড় চিংড়ির সঙ্গে আবার ছোট চিংড়িও দিচ্ছে কিছু,
না দিলে কি করে হবে? ওই তো একটু একটু কটা গলদা চিংড়ি, তবুতে কি হবে? এই কুমড়ো মজবে বলো?
মজাতে হবে ভালো করে।
কুমড়ো মজাতে গেলে এখন আমার জাল বাবা চিংড়ি বড় পুকুরি চাওড়া, ওর সঙ্গে পাঞ্চ করেছি,
সবই তো তোমার, তুমি যে বলতে চাচ্ছ আমার ধরা চিংড়ি সবই তো তোমার, বড় ছোট পুকুর নদী সবই তো তোমার।
সবই তো আমার, তাই তো দেখছি।
এতে একডাল পুঁই শাক দিলেও মন্দ হতো না,
আরে বাবা, সে আর ভুলে
তা সে তো আর কেউ মনে করলে না। কুমড়ো কুমড়ো করতে করতে মাথা খারাপ করে ফেললে।
না না দিতে হবে না, ও পাগল সহ্য করতে পারবো না।
ওরা এই কুমড়োর তরকারি বাবা রাত্রেও খোঁজা হয়ে বলে এর।
হ্যাঁ সে তো হবে, আমি জানি। কুমড়োর আর কোনো কুমড়ো হলে তো আমার পাগলের আর কোনো চিন্তা নেই। কুমড়োর তরকারি যা রান্না করো কুমড়োর তরকারি একটু রাখতে হবে, রাত্রি জল দিয়ে দেবো ওটা।
একটু ঝোল, এই এর ঘিটি হয়েছে চিংড়ি কি মনে তাই
না না, চিংড়ি সব নরম। হুম, ঘি খুব একটা হয়নি। দেখাচ্ছে খারাপ না, গলদা চিংড়ি বেশ কুমড়োর মধ্যে ভেসতেছে, মুচুইয়ে লাল লাল।
উঁচুয়ে উপরে লাল লাল।
আমি একটা জিনিস দেখেছি, এই চাওড়া চিংড়ি কিন্তু এত লাল দেখায়, লাল দেখায় এই বাগদা, এই বাগদা, হ্যাঁ ছাড়না, এই গল্লা আর হন্যে চিংড়িও লাল দেখায়।
হুম, আর গলদা
ভাতটা হয়ে গেছে, এবার তরকারিটা খুলে দেখ। আহ, হেভি একটা সেন্ট বেরোচ্ছে তো। আরেকটা করা আছে এখানে, এটা হয়ে গেছে তো। আজকের আর কুমড়ো চিনি টিনি দেবো না, বাড়ির কুমড়ো তো ওইভাবে থাক না।
একটু টেস্ট করে দেখো।
দেখো আমার তো সে টেস্ট করা আমার হয় না, তুমি একটু টেস্ট করে দেখো।
সকাল সকালে একটু চানটা করে নিলাম। দাও,
ধর, গরম না তো,
দেবা তো,
সেটা দেখ
দেওয়া লাগবে না।
লাগবে না না? তাহলে একটু গোলমরিচ দিয়ে নামিয়ে দে, হয়ে গেছে না কমপ্লিট। এ ঢ্যাঁড়সের তরকারিটা হলেই হয়েছে। গোলমরিচটা দিয়ে বেশিক্ষণ ফোটালি হয় না। আহ, দারুণ হয়েছে তরকারি। এবারে ঢ্যাঁড়সের তরকারিটা রান্না করে নেবো। কড়াই একটু তেল দিয়ে দিই, কটা জিরে আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, আরে কাঁচা লঙ্কা। ঢ্যাঁড়সটা একটু লাল না, একটু ভালো করে ভেজে নিতে হবে, না নিলে ভালো লাগবে না। একটু লবণ, একটু হলুদ, এর মধ্যে চিংড়িটা দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো।
চিংড়িটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। খেতে বসে গেছি চান দান করে, যে চান করে রান্না করিনি কেননা মাছ ধরবো বলে, মাছ ধরে আসছি তো ওই জন্যই চান টান করে নিছি।
বাবার দিকে দাও।
আমার ইতে দাও। হ্যাঁ, আর ও বাড়িতে লাগবে
ঢ্যাঁড়সের তরকারি খাও সবাই আজকে।
তাই না?
ঢ্যাঁড়সের তরকারি নিয়ে মানে পেয়ে আমি কিন্তু সকাল ভাত খেয়ে নিয়েছি,
ভালো করেছ,
দেরি করতে পারিনি
খুব ভালো করেছো। আমার খাতে দেরি হচ্ছে, তুমি দেরি করে খালি হয়,
হুম, হ্যাঁ, আগে খেয়ে নিয়েছে, ভালো করেছে।
সবার অনুমতি ছাড়া।
ও ঠিক আছে,
খাবার জন্য আমার অনুমতি লাগে নাই।
দিদি এখন দিদি এখন এই খাওয়া দাওয়া করে এখন বেরোবে বাড়ির দিকে।
হুম, সত্যি ঢেঁড়স আর চিংড়ি হেব্বি স্বাদ।
ওই
আর থাকলে হয়, মঙ্গলবার থেকে এসে রয়েছি বোনের বাড়ি, আর কতদিন থাকবো।
বহুত থাকা হয়ে গেছে, অনেক থাকা হয়ে গেছে। মঙ্গলবার থেকে হিসেব করতে কোন মঙ্গলবারে? মঙ্গলবার কটা গেছে বলো? বেশি গেছে তাহলে। এই ঢ্যাঁড়সের তরকারি আর কারুর দেবো?
হুম, যাও যাও।
হুম, তাহলে তুমি বলছো না কেন?
হ্যাঁ বাবা,
হুম,
আমি না বললে তো তুমি বলতে না।
হুম, বাবুর জন্য রেখো
আচ্ছা, ও তোমার আর কটা চিংড়ি দিই
না।
নাও এদিকে।
চিংড়ি,
হুম,
নদীর চাবড়া চিংড়ি, মাসিমার ধরা, আর বাজারের ভেন্ডি, ও এ স্বাদই আলাদা, অতুলনীয় স্বাদ।
আচ্ছা, এই বাজারের এই ভেন্ডি এটা কি লোকাল লোকের না বাইরের গা?
না না, আমাকে গ্রামে
আমি খবর আমার কাছ থেকে
সব আমার গ্রামের চাষি।
চিন্তা করো, সেই খোকন দাদু সেই ঝাড়ু লাগিয়ে ফেলে একসঙ্গে দানা দিলে।
আমার কি দিত
এইবার কারণ কারণ তো খোকন দাদু দেখাবে না।
পোকায় কেটে দে, আমার ঢেঁড়স তো সব পোকায় কেটে দিয়ে আসতে কি করবো?
ধানের তরকারি বাচ্চা দাও, এই তো কথা না, আমি দাও।
কি ব্যাপার আজকে তুমি ঢেঁড়স দিয়ে সব ভাত খেয়ে ফেলবা নাকি?
হুম, তরকারি না।
হুম, চিংড়ি নেবা?
হুম, এমনি
চিংড়িতে কোনো টান নেই বাবা।
দেখো চিংড়ি যেভাবে কুটেছি খাতেও খুব সুবিধে, শুধু লেজটা দূরে চেপে ধরলে শ্বাস বেরিয়ে যায়। একাদশীতে গণেশ জন্ম, এখন দেরি আছে,
বাবু।
বলো,
এই চলে যাবে যাবে যাবে, মানে খারাপ লাগছে কিন্তু।
ঝোল আর একটু কমো।
কিচ্ছু কমাতে হবে না, সব নিয়ে নাও, কিচ্ছু অসুবিধা হবে না, আমি ঠিক মাপে দিয়েছি। কালকে কথা মনে আছে? আর দিও না, আর দিও না, তারপরে ঝোল, তারপরে গিয়ে ভাত দাও।
এই যে পুকুরের গলদা চিংড়ি,
খাও, যাক হয়েছে, ধরতে পারা গেছে। তাহলে যাক একটা বড় মাছ পড়লো। ওই শুধু ফোন
একদম অল্প, আর না, আর একদম না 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 না,
আর অল্প মা নেবে তো,
আগে খাই দেখো দেখি। সত্যি কুমড়োয় কিন্তু চিনি দেয়নি, হেব্বি মিষ্টি,
হুম,
কুমড়োটা বালি বালি মতো।
হেব্বি।
ফাইন কুমড়ো।
সত্যিই খুব সুন্দর কুমড়ো,
বাড়ির কোনো স্বাদই।
আর একটু তরকারি দেবো,
গাছের কুমড়ো। তো আমার একটু আলু দেখে
আলু দেখে দেবো।
তো খেতে খুব স্বাদ।
তো এই খাওয়া দাওয়া চলছে, আর খেয়ে উঠেই দিদি বেরিয়ে পড়বে, এটাই একটা খারাপ লাগছে, তো আর কি করা যাবে। আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।